আসসালামু আলাইকুম আর বদ্ধকল সকল, কেন আছেন ওনারা বেগুন? আই আছি হন রহম, আলহামদুলিল্লাহ ভালো। বহুত দিন গিয়ে বাড়ির দেশে বাড়ির খবর লই ওনারা হনে হনে আর ভিডিও হুতুন হুতুন দেখন এখানে কমেন্ট বক্সে জানাইও। বহুত দিন গিয়ে ঘরের ভাই বোনের হতা হই দি এই জীবনের প্রথম এতদিন পর্যন্ত খবরাখবর বিচ্ছিন্ন, হন হইল অবস্থাত আছে নো আছে কিছুই না জানি। মানে আরা যারা প্রবাসত আছি ইতারার এই এক করুণ অবস্থা, কে লগে কে লগে হন খবর বার্তি নাই, হন যোগাযোগ নাই। কি হইব দেশের অবস্থা ইচ্ছে, হন্দি যার হন্দি মোড় লর কি মোড় লর, কেউ কি হন কিছু আন্দাজ করে ফেলতে লাগুন না। আজ এতদিন গিয়ে খবর খবর বিচ্ছিন্ন, যোগাযোগ বিচ্ছিন্ন, হন রকমভাবে কেউর লগে যোগাযোগ করার নজার। মানুষের মানসিক অবস্থা মানে হত যে খারাপ হয়ে যায়। যারা ধরুন বউ বাচ্চা আছে, কেউ মা অসুস্থ আছে, কেউ বাপ অসুস্থ আছে, কেউ ভাই বোন ছোটো ছোটো আছে, মানে এক একজনের কিন্তু এক এক চিন্তে। না জানি আল্লাহ রব্বুল আলমিন হতে দেশের অবস্থা ইয়েন স্বাভাবিক করিব, আদৌ স্বাভাবিক করব কিনা ইয়েন আল্লাহ ভালো জানেন। কারণ যেদ্দুর আইজু নিউজ ফিডের মধ্যে যেদ্দুর উনির ইয়েন আইজু মানে সম্ভাব্য মানে এতটুকু পার্সেন্ট হলুদে হারার মানে মেধাভিত্তিকভাবে তিরানব্বই পার্সেন্ট দিতে মেধাভিত্তিকভাবে কী হইব জাজমেন্ট করিব। ইনকে আদৌ মানে ইবে মানে এই সরকার আইন পর্যন্ত মানে এই সরকার তাহা অবস্থা পর্যন্ত এদুর তাহিব নাকি অন্য কোনো সরকার আইলি জিনিস উত্থান পতন হইব। ইয়েন কিন্তু নিচু দিয়ে আবার একটা শর্ত জোড়াই দিয়ে যে এদ্দুর পর্যন্ত হলো মেধাভিত্তিক, এতটুকু পর্যন্ত মুক্তিযোদ্ধা ভিত্তিক, এতটুকু পর্যন্ত প্রতিবন্ধী, মানে ইল্লে করে করে জোড়াই দিই। কিন্তু নিচু দিয়ে আর কার লেখা লিখি দিয়ে দেয় ইয়েন হলো সরকারের নির্দেশ অনুযায়ী উঠা উঠানামা করিব। এখন ইয়েন যদি মানে একেবারে যদি কি হইতো মানে একখান মানে সিল মারি দিত যে এতটুকু পর্যন্ত মেধাভিত্তিকভাবে কি করণ যাইব মানে ধরে রাখন যাইব, বা ইবে যে সরকার আইব না কেন সংবিধানের নিয়ম অনুযায়ী মানে ইবে আর হন উত্থান পতন হইতো না, এলাকা সিল মারি দিত তাহলে বা কিছুটা নিশ্চিত হওয়া হয়তো যাইতো ইয়েন। মানে আই কান জিনিস বিবেচনা মানে মাথা তাইসি দেরি, কিন্তু এখন এটা তো ইয়েন আবার লিখি দিই যে নিচু দিয়ে একটা শর্ত জোড়াই দিয়ে হয়তো ওনারা চকুমে দিয়ে জিনিস গান পড়ছি না আর ন পড়ায় হইন না পারে, তবে যদি পড়ে থাকে তাহলে ইয়েন হারও হইম আচ্ছা হারও হইম। এখন ইয়েন তো এমনভাবে এত যোগাযোগ বিচ্ছিন্ন দে কে লগে একটু যোগাযোগ, মানে যোগাযোগ যে গজ্জুম কি তারা কি অ্যাপ হদুগুণ আছে, এই অ্যাপ তো হতা বুঝাই নযায় ভালো করিয়ে রে। একখান হলে আর কান বুঝে, একখান হলে আর কান বুঝে। সরকার কি করতো স্যার ইয়ান আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন। বা মন দিল হন কিছুই ভালো নাই, হন রকম ভাবে বাস হইবার লাই হন ফরত দে, মানে হনরকম করে যে মানে খানা হন করে যতদিন পর্যন্ত জীবন আছে বাঁচি থাকুম ততদিন পর্যন্ত তো রান্তি বাড়ি হন ফুরিব। যারা এই প্রবাসত আছে তারা তো ধরন কর্ম তো গরম ফারার, কর্ম নকরলে তো ফ্যাটিবে চলতো না। দোয়া রাখিবেন বেগুনের লাই, আর ভাই বোন, আত্মীয় স্বজন, ওনারা আত্মীয় স্বজন, দেশবাসী, দেশের মা বাপ ভাই বোন বেগুনের লাই অন্তরের অন্তরস্থলতুন দোয়াইর। আল্লাহ রাব্বুল আলামিন বেগুনরে ভালো রাখক, সুস্থ রাখক, বেগুনে বেগুনের পরিবার পরিজনের খবর খবর লক। খুব শীঘ্রই আমি আশা করি মানে আল্লাহ রাব্বুল আলামিন খুব শীঘ্রই নেটগান ঠিক করে দেয়, অন্তত পক্ষে মানুষ হলো হতা হইলে যেন শান্তি পাওয়া যায়। জীবনের মধ্যে আর কোনো কিছু নাই, হতা হতা হইল যে সবচেয়ে মেইন, হতা হইলে যেন শান্তি পাওয়া যায়। মানুষ এটা প্রবাসত তাকিয়ে দেয়, তাকানোর পরেও কিছু বুলি থাকিত তারে, এই যে হতা হয় চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টা। তো বেগুন বেগুন ওলাই দোয়া করছুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।